এখনো আমার কানে বাজে মুখ থেরে মিঠা বলে আবু সাইদের মায়া দেখে মনের দুয়ার খুলি উসামা সাগর রোদ্র আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই বেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ুছি বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নাড়াওয়া যাসনা মারে কানে বুকের মানে কে হারানোর বেথা যার যায় সেই জানে রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নার আওয়াজ আস না আমার কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যাই সেই জানে কত শিশু কান ঝরে গেছে আজ কি সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে গুলি জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার ওঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়ে তারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগন ধারা তারাই চোখে মুখে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ